হ্যালো এভরিওয়ান, আজ আমি ভেঙে দেখাতে চলেছি এরকমই তিন তিনটে টালি আমার এই কপালের সাহায্যে। আজ 20 ফেব্রুয়ারি 2022, এখন ঘড়িতে ঠিক 2টো বেজে 22 মিনিট। আমি আপনাদের সঙ্গে একটি অতি পরিচিত মুখ, আমাকে কম বেশি সবাই চেনেন জানেন, আমাকে ভালোবেসে সবাই ললিত বাবু বলে ডাকেন। সো আজকে আমি যেটা দেখাবো, এরকম তিন তিনটে টালি আমি কপালের সাহায্যে ভাঙার চেষ্টা করবো। সো প্লিজ, যারা যারা এই ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, প্লিজ এটা কেউ ঘরে করার চেষ্টা করবেন না। বিনা প্রশিক্ষণে এসব করা মানে খুব রিস্কি অ্যান্ড হার্মফুল। সো সবার উদ্দেশ্যে হাত জোড় করে একটাই রিকোয়েস্ট, এটা জাস্ট আমি আমার সেলফ প্র্যাকটিস পারপাসে করছি। গত 10 বছর আগে শিখে রাখা ক্যারাটে, সেই পাওয়ার, সেই জিনিস সবই আমার মধ্যে এখন বেঁচে আছে কিনা ওইসব দেখার জন্য করছি। তো চলুন, সময় না নষ্ট করে করা যাক। এই হচ্ছে একটি ইট, কোনোদিন এগুলো কপাল দিয়ে ভাঙার চেষ্টা করব, দেখি ভাঙতে পারি কিনা। একটি ইট, এই একটি ইট একটু এই আওয়াজ শোনা যাচ্ছে। আমি কিন্তু কোনো কিলিকবাজি বা ফলস কিছু বানাই না, যা বানাই অরিজিনালি বানাই। তো এইটা হচ্ছে না, 1, 2, 3 অ্যান্ড দেখতে পাচ্ছেন টালি দুটোই ভাঙতে পারলাম, এর বেশি পারলাম না। তো যেহেতু এটা নড়বড় করছে, তো এটাকেও ভেঙে দেখিয়ে দিচ্ছি এই ভিডিও। 1, 2।